হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। আজকে ভিডিও শুরুর আগে একটা কথাই বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সো গাইস, আজকে ভিডিওটা হচ্ছে এক ভাই কমেন্ট করেছে, ভাই ডিএলএস এর মধ্যে কি নব্বইয়ের প্লেয়ার কিভাবে কিনবো? আপনাকে বলতেছি ডিএলএস এর মধ্যে এখনো কোনো নব্বই প্লেয়ার নাই, হাইস্ট প্লেয়ার হচ্ছে ছিয়াশি। ডিএলএস এর মধ্যে আপনার সর্বোচ্চ প্লেয়ার ছিয়াশি পাবেন, আপনি সর্বোচ্চ অষ্টআশি Ranking এর প্লেয়ার কিনতে পারবেন। এ নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি, এই ভিডিও আপনারা দেখতে পারেন বা দেখার উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো কিভাবে আপনার অষ্টআশি Ranking প্লেয়ারটা নিতে পারবেন, আপনারা কিন্তু নব্বই Ranking এর প্লেয়ার নিতে পারবেন না, অষ্টআশি Ranking এর প্লেয়ার নিতে পারবেন, সেটাতে আপনার কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে, কয়েন দিয়ে পাবেন না। এই যে এখানে দেখুন সিয়াস জুনিয়র, এখানে কিন্তু অষ্টআশি Ranking রয়েছে। তো আপনারা কিন্তু এই বিনিকে ডায়মন্ড খরচ করে কিনলে আপনারা কিন্তু অষ্টআশি Ranking প্লেয়ার পাবেন। এখানে কিন্তু ডায়মন্ডের পরিমাণটা খুব বেশি, ডায়মন্ডের পরিমাণটা খুব বেশি, এজন্য আপনার ডায়মন্ড এখন না নিলেও পারেন। আপনারা পরে দেখুন অফার আছে, এমন চারশো ডায়মন্ড, তিনশো ডায়মন্ড, দুশো ডায়মন্ড, এই ডায়মন্ড কিন্তু আপনারা কিন্তু এই ভালো ভালো প্লেয়ারগুলো নিতে পারেন। যার Ranking ছিয়াশি তা কিন্তু আপনারা অষ্টআশি Ranking নিয়ে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনার অষ্টআশি Ranking প্লেয়ার নিতে পারবেন। কিন্তু নব্বই Ranking ডিএলএসি ইচ্ছা করে কোনো প্লেয়ারকে বাইরে দেয় না, সর্বোচ্চ ছিয়াশি অষ্টআশি করে এবং আশিকে চুরাশি করেছে, পঁচাশি সাতাশি করে, দুই প্লাস তিন প্লাস চার প্লাস করে শুধু এই ডায়মন্ডটা ইউজ করে আপনারা জন্য। সেই ডায়মন্ডটা কিসের জন্য দেয়? ডায়মন্ডটা এত ডায়মন্ড কেউ কোনো খেলোয়াড় কিন্তু জমায় না। এই ডায়মন্ডটা যারা বড় লোক রয়েছে, যারা টাকা পয়সা গেমের মধ্যে ইনভেস্ট করে, তারা কিন্তু এই ডায়মন্ডটাকে খরচ করে এই প্লেয়ারগুলো নেয়। তো এই জন্য ডিএলএস সম্ভবত ডায়মন্ডটা দিয়ে থাকে, যদি তাদের ডায়মন্ডটা বিক্রি করে তারা টাকা পায়। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।